আসসালামু আলাইকুম viewers, Habib vlog three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জন্য নতুন একটা bike নিয়ে আসলাম, সেটা হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার একশো ষাট সিসির যে bike টা এবিএস, সেই bike টা দেখতে পাচ্ছেন। যারা অ্যাভেঞ্জার লাভার আছেন, আপডেট মডেলের অ্যাভেঞ্জার bike খুঁজতেছেন, বাট নতুন শোরুমে তো অ্যাভেলেবল না, মার্কেট এই bike টা মার্কেট আউট বর্তমানে, অনেকদিন আগে আউট হয়ে গেছে মার্কেট। এটা হচ্ছে শুধু আপনারা রিকন্ডিশন bike শোরুমে bike গুলো পাবেন। তো যদি সেকেন্ড হ্যান্ডের মধ্যে যদি নতুনের মতো বাজাজ অ্যাভেঞ্জার bike খুঁজেন, এবিএস bike একশো ষাট সিসির যে bike টা আপডেট মডেলের, তাহলে এই bike টা দেখতে পারেন। এই bike টা বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর দিকে প্রথমে bike টার লুকটা দেখিয়ে দিব। ডান পাশের থেকে দেখতে কেমন লাগবে সেই লুকটা দেখেন। bike এর কন্ডিশন দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। নিউ শোরুমে যেরকম থাকে bike এর কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। আর এর আগে কিন্তু আমার কাছে ব্ল্যাক কালার bike টা ছিল, সেটা কিন্তু বিক্রি হয়ে গেছে। আর বর্তমানে আমাদের কাছে রেড কালারের bike টা অ্যাভেলেবল হয়েছে। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখেন, নিউ অবস্থা যেরকম থাকে bike এর কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। সাইড কভার, ব্যাক প্যানেল, এক্সজস্টের কন্ডিশনটাও দেখেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই, ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। আর ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি সহকারে bike টি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আর এই bike টার ট্যাঙ্কির উপরের পার্টের অংশ দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে একদমই একটা ক্লাসিক্যাল লুক দেওয়া হয়েছে, এটা আপনারা সকলে জানেন। মিটারটা ফলো করেন, bike টি কত কিলোমিটার চলছে। এটা চলছে আট হাজার নয়শো আটত্রিশ কিলোমিটার। এছাড়া হচ্ছে আপনি তেলের মিটার দেখতে পাচ্ছেন, প্লাস হচ্ছে নিউট্রাল বাতি, ইন্ডিকেটর বাতিগুলো শো করে কিনা সেটাই এখানে দেখায়। এটা আপনারা যারা অ্যাভেঞ্জার bike সম্বন্ধে জানেন তারা সকলে জানেন। আর এটাতে আপনারা পিছনে টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দিই। দেখেন টায়ারের কন্ডিশনটা ভিউয়ার্স, টায়ারের কন্ডিশনটা ফলো করলেই বুঝতে পারবেন। বিটগুলো প্রত্যেকটা বিট ফলো করেন। bike টা খুবই কম চলছে। এছাড়া ডিস্ক পিছনে যে ড্রাম ব্রেক দেখতে পাচ্ছেন, তার উপর যে এবিএস এর সেন্সর আছে, এটা কিন্তু এবিএস না, এটা জাস্ট অন্য কাজের জন্য ইউজ করা হয়েছে। আর হচ্ছে সামনে হচ্ছে শুধু এবিএস, সিঙ্গেল চ্যানেল এবিএস। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের নাম্বার করা, দুই বছরের নাম্বার করা, দেখতে পাচ্ছেন। ফুল নাম্বার প্লেট দেখালাম না। এছাড়া ব্যাকলাইট, সাইড ইন্ডিকেটর কোনো ধরনের সমস্যা নেই। প্লাস হচ্ছে bike টার বাম সাইডের অংশটুকু দেখেন, বাম সাইডের লুকটা দেখতে পাচ্ছেন, টোটালি নিউ অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন পাবেন। বিশেষ করে যারা ক্লাসিক্যাল bike বেশি পছন্দ করেন আর হচ্ছে আরামদায়ক bike খুঁজতেছেন, আর যাদের হাইট একটু কম, কমফোর্টভাবে bike চালাতে চান, তাহলে অবশ্যই অ্যাভেঞ্জার বাইকটি আপনারা দেখতে পারেন। অ্যাভেঞ্জার বাইকটি একদম সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন পাবেন। তো নতুনের মতো বাইকটি রয়েছে। এই বাইকটা সামনের চাকার কন্ডিশনটাও দেখিয়ে দিই, যেহেতু পিছনের টায়ারের কন্ডিশন দেখলাম, দেখেন ফ্রন্ট টায়ারের কন্ডিশনটাতে দেখেন বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। এছাড়া কিন্তু নিউজের টায়ারের দাগ থাকে, সেই দাগটাও ভিতরে রয়ে গেছে। ডিস্ক প্লেটটাও দেখেন, ডিস্ক প্লেট হালকা ক্ষয় গেছে, তবু এই ডিস্ক প্লেট দিয়ে অনায়াসে অনেক দিন বাইকটি চালাতে পারবেন। প্লাস হচ্ছে এবিএস সেন্সর দেখতে পাচ্ছেন, এবিএস সেন্সর কোনো ধরনের প্রবলেম নেই। তো হেডলাইটের কন্ডিশনটাও দেখেন, হেডলাইটে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের প্রবলেম পাবেন না। তো এই ছিল বাইকের ভিডিও। আরও যদি কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাইকের প্রত্যেকটা অংশের আমরা ছবি ভিডিও করে দিতে পারবো। আর বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন, এক মাস দুই মাস ছয় মাস ছুটিতে আসেন, সেই ক্ষেত্রে এই বাইকটি নিতে পারেন। আর আপনারা যারা লং ট্যুর দিতে চাচ্ছেন তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। লং ট্যুরের জন্য এই বাইকটি খুবই পারফেক্ট একটা bike, আরামদায়ক bike. তো এবার চলে আসা যাক বাইকটির দামের দিকে। এই বাইকটার দাম পড়বে মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা। দুই লাখ তিরিশ হাজার টাকা হলে বাজাজ অ্যাভেঞ্জার এবিএস বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।